টানা দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস, কোন কোন জেলায় হবে বৃষ্টি জানালো আবহাওয়া দপ্তর। তো টানা দুদিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। টানা দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের হালকা ঠান্ডার আমেজ, কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করছেন। এই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পংয়ে আজ এবং আগামীকাল দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সাথে সাথে তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সকাল ও রাতে ঠান্ডার আমেজ বজায় থাকবে। ভোরবেলায় হালকা কুয়াশা দেখা দিতে পারে, তবে দিনের বেলায় আকাশ পরিষ্কার থাকবে এবং তীব্র রোদ দেখা যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, পনেরোই নভেম্বর পর থেকে পশ্চিমবঙ্গে শীতের প্রবেশ ঘটবে। তবে আপাতত জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের জন্য আগামী সাত দিন বৃষ্টির পূর্বাভাসও নেই। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। সুতরাং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং বাসিন্দাদের জন্য বৃষ্টি শীতের জন্য প্রস্তুত থাকতে বলা হচ্ছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাসিন্দারা আপাতত শুষ্ক ও রৌদ্রময় আবহাওয়ার উপভোগ করতে পারবেন। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।